আমরা এখন টাকার প্যান্ডেলে ঢুকেছি। আমাদের বহুত টাকার দরকার, তাই এই দেখো আমি এসেছি, আমাদের সৌভিক ভাই এসেছে, এখানে সন্টু ভাই এসেছে। এই যে আমরা এখন টাকার কাছে ঢুকে পড়েছি। এখান থেকে যে দুটো টাকা পড়ে আমাদের হয়ে যাবে। দশ টাকার নোট, কুড়ি টাকার নোট, একশো টাকার নোট। এই যে আমাদের টাকা পড়ার অপেক্ষায় হাত জোড় করে দাঁড়িয়ে আছে সৌভিক ভাই। এই ভিডিও করেই মরে গেল সারা জীবন ধরে। এটা লেখার মানে হচ্ছে টাকা না ছিঁড়ে নিয়ে কেউ বাড়ি চলে যায়। এটা হচ্ছে লাগান টিমের প্যান্ডেল, খুব সুন্দর করেছে, অসাধারণ।